নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধমদায় নগর গ্রাম তারিণে। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়া। নিত্যদিনের মতো আমরা আজকেও সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীনাম কীর্তন পঞ্চম নম্বর ভক্তিগীতি ভক্তিগীতি সঞ্চয়ন থেকে গাওয়ার চেষ্টা করব। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। গোপী জন বল্লভ গিরিবরধারী, গোপী জন বল্লভ গিরিবরধারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। গোপী জন বল্লভ গিরিবরধারী, গোপী জন বল্লভ গিরিবরধারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Madhav Radha Madhav Radha Madhav Joy Radha Madhav. Panchatattva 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 Joy Panchatattva. Nrisinghadev Jagannath Baladev Mata Subhadram Joy Joy Prabhupada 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 Prabhupada. Gurudev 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 Gurudev. Joy Bhaktavinda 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 Joy Bhaktavinda. Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি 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 বল। খুব সুন্দরভাবে রাধা মাধবের গুণ বর্ণনা করা হয়েছে। এটি সাধারণত পাঠের আগে গাওয়া হয়ে থাকে। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতের শ্লোক নাম্বার একুশ, অধ্যায় এক, স্কন্ধ নয়, যেখানে রাজা সুদ্যম্নের স্ত্রীত্ব প্রাপ্তি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকোবাচ এবং ব্যবসিত রাজন ভগবান সমহাযশাম অন্তৌষিত আদিপুরুষম ইলয়া স্তুত কাম্যয়াম।
শ্লোকাংশ। এবং এইভাবে ব্যবসিত স্থির করে রাজন হে মহারাজ পরীক্ষিত, ভগবান পরম শক্তিমান স বশিষ্ঠ মহাযশা অতি বিখ্যাত অস্তৌষিত প্রার্থনা করেছিলেন আদি পুরুষং ভগবান শ্রীবিষ্ণুকে ইলায়া ইলার পুস্তক কাম্যয়া পুরুষে পরিণত করার জন্য। অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলছেন, শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, পরম যশস্বী এবং পরম শক্তিমান বশিষ্ঠ এইভাবে স্থির করে ইলার পুরুষত্ব কামনা পরম পুরুষ শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন। যখন রাজা মনু তার গুরু বশিষ্ঠের কাছে প্রার্থনা করলেন যে ইলা নামে যে কন্যা সন্তান হয়েছে সেটি আমার কাম্য নয়, আমার সন্তুষ্টি বিধান করতে পারেনি, কারণ আমি একটি পুত্র সন্তান চেয়েছিলাম, আপনি কিভাবে মেয়ে হিসাবে এই ইলা আবির্ভূত হল? তখন রাজা মনুকে সন্তুষ্ট করার জন্য বশিষ্ঠ মুনি সেই যজ্ঞে প্রার্থনার মাধ্যমে এই শ্লোকে বলছেন শুকদেব মহারাজ যে তিনি সর্বশক্তিমান গড আল্লাহর কাছে প্রার্থনা করলেন যাতে এই ইলায়া যে মেয়ে মানুষ তা যেন পুরুষে পরিণত হয়।
আগেকার দিনে যখন ত্রেতা যুগে যজ্ঞ প্রধান ধর্ম ছিল, তখন এই যজ্ঞের মাধ্যমে সব কিছুই প্রাপ্ত হওয়া যেত। তাই আমরা পরবর্তীকালে দেখতে পাব কিভাবে নারী থেকে পুরুষে পরিণত হয়েছিলেন এই ইলা, এবং তিনি সুদ্যম্ন নামে খ্যাত হয়েছিলেন এবং পরবর্তীকালে আবার সেই সুদ্যম্ন নারী রূপ প্রাপ্ত হন। তো কলিযুগে আমাদের এইরূপ যজ্ঞের কথা বর্ণনা করা হয়েছে, যা সেই যুগের যজ্ঞের সমান। কলিযুগের যজ্ঞ হচ্ছে নাম সংকীর্তন। সেই জন্য আমরা যদি কলিযুগের এই যজ্ঞ নাম সংকীর্তন করি, তাহলে আমরা ত্রেতা যুগের যে যজ্ঞের ফল একইভাবে প্রাপ্ত হওয়ার সুযোগ পেতে পারি। তাই আমাদের সবাইয়ের উচিত সমষ্টিগতভাবে প্রতিনিয়ত এই হরিনাম যজ্ঞের মাধ্যমে যজ্ঞেশ্বর ভগবান গড আল্লাহকে সন্তুষ্ট করে অন্তিমে ভগবত ধাম সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করা। আর সেটি সম্ভব হয় কেবলমাত্র শুদ্ধ ভক্তের সান্নিধ্যে থেকে সদ্গুরুর নির্দেশে আমরা যদি ধর্ম পালন করি। তথাকথিত অনেক ধর্মের গুরুরা রয়েছেন যারা সৎ না হয়েও আমাদেরকে এই পারমার্থিক জ্ঞান প্রদান করতে চান। আমাদের সেই জন্য সতর্ক থেকে এই বশিষ্ঠ মুনির মতো মহান জ্ঞানসম্পন্ন তেজস্বী যে মহান আচার্য, তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে বর্তমানে সদ্গুরু গ্রহণ করার চেষ্টা করতে হবে। সেটি হচ্ছে আমাদের পারমার্থিক মঙ্গলের একমাত্র পথ। সবাই চেষ্টা করবেন। প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।